ঠান্ডার সময় আমলকি খাওয়া যে কত উপকার সেটা কিন্তু আমরা সকলেই জানি। আজকে আমি শেয়ার করে নেব আপনাদের সাথে আমলা ক্যানডি রেসিপি। চিনি ছাড়াই শুধুমাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়েই আজকে আমি তৈরি করে নিয়েছি এই আমলা ক্যানডি রেসিপিটি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ক্যান্ডি একে অপরের গায়ে লেগে যাচ্ছে না, আর এটা খেতে এত টেস্টি যে নিজেকে কন্ট্রোল করাই মুশকিল। আর ছোট বাচ্চারা একান্তই যদি আমলকি খেতে না চায় তাহলে অবশ্যই এভাবে কিন্তু আপনারা তৈরি করে বাড়িতে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারেন। এখন বাজারে চারিদিকেই আমলকি দেখা যাচ্ছে। বাজার থেকে যখনই আমলকি কিনবেন একটু ফ্রেশ দেখে কিনবেন, যাতে আমলকির গায়ে কোনো রকম দাগ না থাকে। আমলকিগুলোকে এখানে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে আমি আমলকিগুলোকে ভাপ দিয়ে নেব, তবে আপনারা চাইলে বয়েলও করে নিতে পারেন। বয়েল করলে যে জলটা ব্যবহার করা হয় সেটা কিন্তু আপনারা জুস হিসাবেও খেতে পারেন। আর না হলে ঠিক আমি যেভাবে আমলকিগুলোকে ভাপ দিয়ে নিচ্ছি সেভাবেও আপনারা আমলকিগুলোকে ভাপ দিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 10 থেকে 12 মিনিটের জন্য আমি আমলকিগুলোকে ভাপ দিয়ে নেব। ক্যান্ডি বানানোর জন্য আজকে আমি এখানে ব্যবহার করব গুড়। তবে গুড়ের পরিবর্তে আপনারা চিনি অথবা মিছরিও ব্যবহার করতে পারেন। চিনি আর গুড়ের মধ্যে যদি কম্পেয়ার করা হয় তাহলে গুড় কিন্তু চিনির থেকে অনেক বেশি বেটার। এখানে আমি গুড়টাকে গ্রেট করে নিচ্ছি, যাতে মিক্সিতে যখন দেব মিক্সির ব্লেডের যাতে কোনো রকম অসুবিধা না হয়। এখানে আমার 12 মিনিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমলকিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আমলকি যখন সেদ্ধ হয়ে যায় ঠিক সাইড থেকে এভাবে কোয়াগুলোর মধ্যে দেখুন ফেটে যায়, মানে কোয়াগুলো স্পষ্টভাবে বোঝা যায়। এখানে আমি তাও একবার দেখিয়ে দিচ্ছি যে কতটা সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে এবার আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর, মানে একদম ঠান্ডা করব না, একদম যদি ঠান্ডা হয় না তাহলে এই বীজটা বের করতে একটু অসুবিধা হয়। আর যদি একটু হালকা গরম থাকতে থাকতে বীজগুলো ছাড়ানো হয় তাহলে কিন্তু খুব সহজেই বীজগুলো বেরিয়ে আসে। সমস্ত আমলকি থেকে আমি বীজগুলোকে বের করে নিচ্ছি। এবার আমি আমলকিগুলোকে মিক্সার জারে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এতটা আমলকি একবারে হবে না বলে আমি দুবারে আমলকিগুলোকে পেস্ট করেছি। প্রথমবারে পেস্ট করার পর দেখা যাচ্ছে যে খুব বেশি একদম স্মুথ পেস্ট তৈরি হচ্ছে না। তবে এখানে কিন্তু কোনো রকমভাবেই আপনারা জল ইউজ করবেন না। জল ইউজ করলে ক্যান্ডিটা বানাতে আরও একটু বেশি সময় লেগে যাবে, কারণ জলটা কিন্তু একদমই শুকিয়ে ফেলতে হবে। এখানে জলের পরিবর্তে আপনি চিনি দিয়ে করুন বা গুড় দিয়ে করুন, সেটাকে ইউজ করবেন। আমি এখানে গুড় দিয়ে একটা স্মুথ পেস্ট আমলকির তৈরি করে নিয়েছি। টোটাল এখানে আমার 3 কাপ গুড় লেগেছে, মানে এই ছোট যে চায়ের কাপটা আছে না, সেই কাপের মাপেই 3 কাপ। আপনারা চাইলে গুড়ের পরিমাণটা আরও বাড়াতে পারেন অথবা কমাতে পারেন।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদম স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। ঠিক এই রকমই একটা স্মুথ পেস্ট আমাদের দরকার। এবার আমলকির পেস্টটাকে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা এখানে কোনো রকম লোহা অথবা সিলভার অথবা তামার বাসন ব্যবহার করবেন না, এখানে ননস্টিক অথবা স্টিলের বাসন ব্যবহার করবেন। আমি এখানে ননস্টিকের একটা কড়াই ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটাকে এখানে আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি এতে অ্যাড করে দিলাম half teaspoon regular salt, half teaspoon black salt, half teaspoon chilli flakes. Chilli ফ্লেক্সটা optional. এভাবে কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে করতেই দেখবেন ধীরে ধীরে আমলকির যে পেস্টটা সেটা কিন্তু গাঢ় হতে শুরু করেছে। এখানে আমার প্রায় 10 থেকে 12 মিনিট হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এখানে আমি টোটালে ইউজ করেছি 2 টেবিল স্পুন আর জল 3 টেবিল স্পুন। খুব বেশি জল এখানে ইউজ করবেন না। কর্নফ্লাওয়ারটা ইউজ করলে আমলকির পেস্টটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর দেখতেও কিন্তু ক্যান্ডিটা খুব সুন্দর হয়। জল আর কর্নফ্লাওয়ারকে এখানে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটাকে এখানে মিক্স করে নিতে হবে। এখানে সমস্ত কর্নফ্লাওয়ারটাকে একবারে মিক্স করবে না, তাহলে লাম্প তৈরি হয়ে যাবে। কর্নফ্লাওয়ার মিক্স করার সাথে সাথেই দেখবেন আমলকির পেস্টটা আরও তাড়াতাড়ি ঘন হয়ে যাচ্ছে। আর এই সময় একটুও থামলে চলবে না, কন্টিনিউয়াস কিন্তু নাড়াতে হবে। আর যেটুকু আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল সেটুকুও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে এটা অবশ্যই খেয়াল রাখবেন, কর্নফ্লাওয়ার অ্যাড করার সাথে সাথেই কন্টিনিউয়াস কিন্তু নেড়ে যেতে হবে, না হলে কর্নফ্লাওয়ারের জন্য মাঝখানটা কিন্তু আটকে যাবে। এখানে আমার প্রায় 15 থেকে 17 মিনিট হয়ে গেছে। আমলকির থেকে জলটা অনেক বেশি শুকিয়ে গেছে। এই সময় আমি এখানে অ্যাড করে দিলাম 1 টিস্পুন ঘি। ঘিটা ইউজ করলে আমলকির পেস্টটা আরও তাড়াতাড়ি প্যানটাকে ছেড়ে দেবে। 20-22 মিনিট হয়ে গেছে আমার এখানে, দেখতেই পাচ্ছেন আমলকির পেস্টটা কিন্তু প্যানটাকে ছেড়ে দিচ্ছে, কিন্তু এখনও কিন্তু এটা আমার তৈরি হয়নি। এটা তখনই তৈরি হবে যখন আমলকির যে মিশ্রণটা আছে সেটা একদম ঠিক এইভাবে এক জায়গায় চলে আসবে, মন্ড মতো তৈরি হয়ে যাবে। তখনই কিন্তু মনে করবেন যে এটা ক্যান্ডি বানানোর জন্য একদম রেডি। ঠিক এতটা পর্যায় পর্যন্ত যদি না তৈরি হয় তাহলে ক্যান্ডিগুলো একদম চিপচিপি তৈরি হবে, একটার সাথে আরেকটা একদম লেগে যাবে। এবার আমি আমলকির মণ্ডটাকে সেট করার জন্য নিয়ে নিয়েছি বাটার পেপার। বাটার পেপারের ওপরে অল্প একটু পরিমাণে ঘি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমলকির যে মণ্ডটা তৈরি হয়েছে সেটাকে খুব তাড়াতাড়ি এর মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। খুব তাড়াতাড়ি গরম থাকতে থাকতেই এটাকে সেপ দিয়ে নিতে হবে।
না হলে জমে যাবে আর শেপ তখন কিন্তু আর দেওয়া যাবে না। আর যে স্প্যাচুলা বা খুন্তি যাই ব্যবহার করুন না কেন, তার মধ্যে যদি খুব ঠিক এইভাবে চিপকে যায় তাহলে তার মধ্যে একটু মানে খুন্তির মধ্যে একটু ঘি অ্যাপ্লাই করে নিতে পারেন। বাটার পেপারের সাহায্যে আমি এইভাবে একটা স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে আপনারা যে কোনো থালাতে একটু পরিমাণে ঘি লাগিয়ে নিয়ে সেটার মধ্যেও কিন্তু সেট করতে পারেন। এখানে আমি খুব ভালো করে শেপ দিয়ে নিয়েছি আর ওপরটাও বেশ স্মুথ করে নিয়েছি। এইভাবে স্মুথ করার পর এটাকে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিতে হবে। তবে ফ্রিজে রাখার কোনো দরকার নেই, ফ্রিজে রাখলে কিন্তু বেশ অনেকটা টাইট হয়ে যাবে, কাটতে অসুবিধা হবে। আর কাটার সময় যে ছুরি দিয়ে কাটবেন তাতে হয়তো একটু লেগে যেতে পারে, তার মধ্যে কিন্তু আপনারা মানে ছুরির মধ্যে আপনারা ঘি অথবা তেল অ্যাপ্লাই করে নিতে পারেন, তাহলে খুব স্মুথলি এটা কেটে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা কেটেছে। এবার আমি ছোট ছোট স্কোয়ার শেপ দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কেটে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এগুলো কেটে বেরিয়ে আসছে আর খুব সুন্দরভাবেই এটা সেট হয়েছে। একদম সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। আর দেখুন একটা কিন্তু আরেকটার সাথে মোটেও লাগছে না। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি মিছরির গুঁড়ো। মিছরির গুঁড়োটা দেওয়ার জন্য এটা কিন্তু একে অপরের সাথে লাগবেও না, আর অনেক দিন পর্যন্ত এটাকে স্টোর করে রাখা যাবে। অনেক দিন পর্যন্ত মানে যতদিন এটা চলবে, মানে এটা খেতে এতটাই টেস্টি হয় যে 10-15 দিনের মধ্যেই কিন্তু এটা শেষ হয়ে যায়। ঘরে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে, এটা এতটাই টেস্টি। যারা আমলকি পছন্দ করে না তারাও কিন্তু মানে কিলো কিলো আমলকি নিয়ে আসবে বাজার থেকে আর এটা বানিয়ে স্টোর করে রাখবে আর খাবে। এটা প্রচণ্ড টেস্টি, যতক্ষণ পর্যন্ত না এটা ঘরে বানিয়ে ট্রাই করছেন ততক্ষণ পর্যন্ত এর স্বাদ কিন্তু পাওয়া যাবে না। এইভাবে বাড়িতে আপনারা বানান, আপনাদের ক্যান্ডিগুলো কিন্তু ঠিক এতটাই দুর্দান্ত হবে। তবে এটা বানানোর সময় একটাই খেয়াল রাখবেন, যতক্ষণ পর্যন্ত না মিশ্রণটা একসাথে হয়ে ঠিক ওই রকম মন্ড টাইপের তৈরি না হয়, প্যান থেকে ছেড়ে না আসে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদেরকে ঠিক মানে ওইভাবেই মিক্স করে যেতে হবে, আর তাড়াহুড়ো করলে কিন্তু চলবে না। এদিকে আমার ক্যামেরাটা অন ছিল, পুচকু কিন্তু দেখুন একটার পর একটা কিন্তু নিয়েই যাচ্ছে, এটা আমি পরে যদিও দেখেছি। যাই হোক, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। টাটা।